হাই হাই ভাই, পাকিস্তানে এক যুবকের সাথে এটা কি হয়ে গেল ভাই? বিশ্বাস করেন কথাগুলো যদি আপনি শুনেন আপনার গায়ের লোমও খাড়া দিয়ে উঠবে। ঠিক একইভাবে পাকিস্তানে যে ছেলেটার সাথে একই ভুল ঘটেছে, একই ভুল কিন্তু আমরাও করে যাচ্ছি ভাই প্রতিনিয়ত। চলুন আমরা শুনি সেই কথাগুলো, সেই যুবকের সাথে এমন কি হয়েছিল ভাই। পাকিস্তানে একটা ছেলে ছিল, যে ছেলেটি মুসলিম ছেলে ছিল এবং অতিরিক্ত পর্ন ভিডিওর প্রতি আসক্ত ছিল। দিনের পর দিন সে পর্ন ভিডিও দেখছিল এবং সে এক সময় একটা পর্ন ওয়েবসাইট কিনেছিল টাকা দিয়ে এবং সেই ওয়েবসাইটের লিঙ্কটা তার বন্ধুদেরকে শেয়ার করেছিল। দেওয়ার পরে সে যখন অতিরিক্ত পর্ন ভিডিও দেখতো, তার বন্ধুদেরকে লিঙ্ক দেওয়ার পরে সে তার বন্ধুরা যখন পর্ন ভিডিও দেখতো, তখন হঠাৎ করে ওই ছেলেটা একদিন ইন্তেকাল করে। ওই ছেলেটা ইন্তেকাল করার পরে ভাই তার মা গভীর রাতে স্বপ্ন দেখছেন যে তার সন্তানকে জাহান্নামে চারজন ফেরেশতা মিলে তার সন্তানকে কবরের মধ্যে চার টুকরা করছে, টুকরা টুকরা করতেছে। এই এই স্বপ্ন যখন দেখলেন, তার মা উযু করে নামাজ পড়ে আবার কি করলো, ঠিক একইভাবে আল্লাহর কাছে দোয়াদানি করলো। পরের দিন সেম তাহাজ্জুদের নামাজ পড়ে তার মা আবারও ঘুমিয়ে গেল। সেম তার সন্তানকে আবারও তার মা স্বপ্ন যোগে দেখছেন যে জাহান্নামের চারজন ফেরেশতা পরে আগের দিন ছিল, এখন চারজন থেকে আটজন ফেরেশতা হয়ে গিয়েছে। আটজন জাহান্নামের ফেরেশতা মিলে তার সন্তানকে কেটে টুকরা টুকরা করতেছে। তার মায়ের ঘুম ভেঙে গেল এই স্বপ্ন দেখার পরে। ঘুম ভেঙে গিয়ে আবার ঘুম থেকে উঠে নামাজ পড়ে আল্লাহর কাছে দোয়াদানি করলো। পরের দিন সেম আবারও একই স্বপ্ন দেখলেন যে তার মা দেখছেন তার সন্তানকে জাহান্নামের চার আটজন ফেরেশতা থেকে ষোলো জন ফেরেশতা মিলে তার সন্তানকে টুকরা টুকরা করতেছে কেটে। এই স্বপ্ন যখন তার মা দেখলেন, তার মা ভয় খেয়ে গেলেন। ভয়তে কি করলেন, তার মা তাড়াতাড়ি তার বন্ধুদেরকে ডাকলেন, বন্ধুদের সাথে এই কথাগুলো বললেন। বন্ধুরা তার মা মা মিলে পাশে একটা আলেমের কাছে গেলেন। আলেমের কাছে যাওয়ার পরে আলেমকে সমস্ত ঘটনাগুলো খুলে বললেন। খুলে বলার পর আলেম বললেন, দেখো তোমার সন্তান দুনিয়ায় এমন কোনো পাপ করতো যে পাপ সে দুনিয়া থেকে চলে যাওয়ার পরে সে অন্য কেউ সেই পাপগুলো এখন করছে। ঠিক একইভাবে কেউ বলতে পারে না। তখন তার বন্ধুদের মাথাগুলো নিচু হয়ে গেল। নিচু হওয়ার পরে তার বন্ধুরা এবার বলতে লাগলো যে হ্যাঁ, আমাদের বন্ধু এরকম পাপ করতো, সে পর্ন ভিডিওর ওয়েবসাইট কিনেছিল এবং সেই ওয়েবসাইটটা আমাদের কাছে দিয়েছিল, সেগুলো এখন আমরা দেখি। তখন হুজুর তাদের উপরে রাগান্বিত হলে বললেন যে অতি শীঘ্রই এই পর্ন ভিডিওর ওয়েবসাইটটা বন্ধ করা হোক। যদি বন্ধ না করেন তাহলে আপনার সন্তানকে যত দিন যাবে তত বেশি জাহান্নামের ফেরেশতা এসে এরকম ভাবে শাস্তি দিতে থাকবে। দেখুন ভাই, ওই যুবকের মতো কিন্তু প্রতিনিয়ত আমরাও সেম একই ভুলটা করে যাচ্ছি। আমরা যখন কোনো সোশ্যাল মিডিয়ার মধ্যে, ফেসবুকের মধ্যে ঢুকছি বা ইউটিউবের মধ্যে বিভিন্ন সোশ্যাল মিডিয়ার মধ্যে যে অপশনগুলো আছে, যে প্ল্যাটফর্মগুলো আছে, তার মধ্যে যখন আমরা ঢুকছি, ঢোকার পরে আমাদের একটা খারাপ ভিডিও যখন সামনে আসছে, সেটা যখন ভালো লেগে যাচ্ছে আমরা সেটা শেয়ার করে দিচ্ছি, নিজে দেখছি পাপ জোগাড় করছি এবং শেয়ার করে অন্যদেরকে দেখার সুযোগ করে দিচ্ছি, তাদের পাপও আমি ঘাড়ে নিচ্ছি। অতএব ভাই, আপনি যদি আমাদের মরণের কোনো বিশ্বাস নেই, হঠাৎ করে যদি আমরা এক্ষুনি মারা যাই তাহলে আমাদের কি হবে? আমাদের যে শেয়ার করা জিনিসগুলো ওগুলো কিন্তু চলতেই থাকবে এবং দিন গা দিন পাপ কিন্তু আমাদের বাড়তেই থাকবে, কমতে থাকবে না।
অতএব ভাই আমরা সবসময় চেষ্টা করবো যে খারাপ ভিডিও থেকে দূরে থাকা এবং ভালো ভিডিওগুলো বেশি বেশি করে শেয়ার করা। আর আপনাদের কাছে আমি একটাই রিকোয়েস্ট করবো ভাই যে এই ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দেয়, কারণ ভাই আমরা মুসলমান, মুসলমান মুসলমানের ভাই ভাই, আমার আরেকটা ভাই যে জাহান্নামের আগুনে পুড়বে এটা আমরা সহ্য করতে পারবো না ভাই। আমরা নিজে বাঁচবো এবং অপরকে বাঁচাবো, এটাই হলো মুসলমানের দায়িত্ব ভাই। আর সেই জন্য বেশি বেশি করে শেয়ার করে দেন যেন আরো দশজন মুসলমান এই ভিডিওটা দেখে এই গুনাহ থেকে সবসময় দূরে থাকতে পারে। তো আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই। যারা ফেসবুক থেকে দেখছেন অবশ্যই ফলো করবেন এবং যারা ইউটিউব থেকে দেখছেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আবারও দেখা হবে নেক্সট অন্য কোনো ভিডিওয়। তো ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।